শিবুকে মেরে উচিত শিক্ষা দিয়ে বাবার খোঁজ পেয়ে গেল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সাগুপ্তা ম্যাডাম ফুলকিকে বলে, ফুলকি তুমি আমাদের অনেক উপকার করেছো, তোমার তোমার এই উপকার আমি ভুলতে পারবো না, সত্যি তুমি অনেক হেল্প করেছো এই শিবুকে ধরার জন্য। এবার দেখি শিবুর পেট থেকে ওদের বড় গ্যাংয়ের কথা আমরা জানতে পারি কিনা। তারপর ফুলকি বলে, ম্যাডাম যে করে হোক আমার বাবাকে আপনারা খুঁজে দিন, বাবাকে খুঁজে বের করে দিন। তখন অফিসার বলে, চিন্তা করবে না, আমরা খুব তাড়াতাড়ি তোমার বাবাকে খুঁজে বের করার ব্যবস্থা করব। তারপরে অফিসাররা ভিতরে চলে গেলেই এইদিকে ধানু ফোন করে তমালকে। তখন তমাল বলে, হ্যাঁ ধানু বল। তখন ধানু বলে, দা ভাই তোরা কখন আসবি? আমাকে ওই বড় কুমার দেখা করতে বলেছে। তখনই তমাল বলে, ও আচ্ছা তাই নাকি, ডেটে যাওয়া হবে নাকি? ঠিক আছে ঠিক আছে, আমরা এখনই আসছি। এই বলে ফোনটা রেখে দেয় তমাল। তখন ফুলকি বলে, কি বললো গো ধানু দিদি? তখন তমাল বলে, আর কি বলবে, যে যার মতো আসলে ব্যস্ত আছে। এখানে ধানুকে ওই আদিত্য কুমার দেখা করতে বলেছে, তার জন্য ধানু খুবই টেনশনে আছে। তখন ফুলকি বলে, কি করবো বলতো, এখানে ধানু দিদির বিয়ে, আবার ওইদিকে বাবাকেও খুঁজে পাচ্ছি না, আমি কোনটা রেখে কোন দিকে যাব? না পারছি বাবাকে খুঁজে বের করতে, আর না পারছি ধানু দিদির বিয়েতে একটু আনন্দ করতে। কি করব কিছু বুঝতে পারছি না, ভালো লাগছে না। তখন তমাল বলে, আচ্ছা ফুলকি সব ঠিক হয়ে যাবে, চলো আমরা আগে বাড়িতে যাই, ঠিক আছে? ওইদিকে ধানু আবার আমাদের ছাড়া কষ্ট পাচ্ছে। তখনই ফুলকি আর তমাল বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে ইন্দ্রকে ছোট রানী বলে, ইন্দ্র সব ব্যাপারটা মাথা ঠান্ডা করে কিন্তু সামলাতে হবে, দেখো আবার হুলস্থুল কাণ্ড বসিয়ে বাঁধিয়ে বসো না, তোমার বড় ভাই যেন কিছু জানতে না পারে। তখন ইন্দ্র বলে, না মা তুমি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু হঠাৎ করে তাকে সরানোর এত চাপ কেন পড়লো, কি হয়েছে? তখন ছোট রানী বলে, আর বলো না, ওই যে প্রতি বছর আমাদের স্টক মেলাতে হয়, সেখানে ফুলকির বাবাকে তুলে নেওয়া হয়েছে। আমরা কি জানতাম নাকি যে রয় চৌধুরী বাড়ির বউয়ের বাবাকে আমরা তুলে এনেছি? এখন তো ছাড়তেও পারবো না বলো, তাহলে তো সবটা জানাজানি হয়ে যাবে, সেই জন্যই এমন বাড়াবাড়ি হয়ে গেছে, বুঝতে পেরেছো? তখন ইন্দ্র বলে, আচ্ছা মা তুমি একদম চিন্তা করো না, আমি সবটা সামলে নেব, তোমার ছোট কুমার আছে তো? তখনই ছোট রানী বলে, আচ্ছা ঠিক আছে তাহলে আমি যাই। তখনই ইন্দ্র ওর লোকদেরকে ফোন করে। ওইদিকে দেখা যাবে ফুলকি ঘুমিয়ে আছে। হঠাৎ করে একটা দুঃস্বপ্ন দেখে ফুলকি লাফিয়ে ওঠে আর বলে, এটা আমি কি দেখলাম, কি দেখলাম আমি? আচ্ছা সাগুপ্তা ম্যাডাম ঠিক আছে তো? এই বলে ফুলকি সাগুপ্তা সাগুপ্তা ম্যাডামকে ফোন করতে থাকে, কিন্তু সাগুপ্তা ম্যাডাম ফোন রিসিভ করে না, যার কারণে ফুলকি ভয় পেয়ে যায় আর বলে, আচ্ছা সেকেন্ড অফিসারকে ফোন করব, অনন্যা ম্যাডামকে? এই বলে অনন্যা ম্যাডামকে ফোন করতে থাকে ফুলকি। তখনই ম্যাডাম ফোন রিসিভ করলে ফুলকিকে বলে, ফুলকি কি হয়েছে? তখন ফুলকি বলে, ম্যাডাম সাগুপ্তা ম্যাডাম কোথায়? তখনই অনন্যা বলে, আসলে ম্যাডাম তো বাড়ি চলে গেছে। তখন ফুলকি বলে, বাড়িতে চলে গেল? না না ম্যাডাম, এখনই আমাদেরকে বাড়িতে যেতে হবে ম্যাডামের। ম্যাডামকে আমি অনেকবার ফোন করেছিলাম, ম্যাডাম ফোনটা রিসিভ করেনি, আমি একটা দুঃস্বপ্ন দেখেছি। তখনই অনন্যা ম্যাডাম বলে, আচ্ছা ঠিক আছে তুমি চলে এসো। তারপর দেখা যাবে ওরা বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে ইন্দ্র পাঠানো লোক।
রান্নাঘরের রান্নাঘরের জানালা দিয়ে রান্নাঘরে উঠে আসে। ঠিক তাদের পিছন পিছন ফুলকি আর ওই পুলিশ অফিসারও উঠে আসে। তারপরে ফুলকি যখনই দেখতে পায় যে ম্যাডামকে আক্রমণ করবে, তখনই ফুলকি চিৎকার করে ওঠে ম্যাডাম বলে। আর সাগুফতা সঙ্গে সঙ্গে সেই লোকদের সঙ্গে মোকাবেলা করতে থাকে। এইদিকে ফুলকিও গুন্ডাগুলোকে ইচ্ছে মতো মারতে থাকে। তারপরে তিনজনে মিলে গুন্ডাগুলোকে মেরে কুপোকাত করে দেয়। তখনই অনন্যা বলে, ম্যাডাম আপনি একদম চিন্তা করবেন না, এতক্ষণে ফোর্স চলে এসেছে, আমি বরং ওদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করি। তখনই সাগুফতা ম্যাডাম বলে, কিন্তু তোমরা তোমরা এখানে কেন? তখনই অনন্যা বলে, আসলে ম্যাডাম আমি তো কিছু জানতামই না, ফুলকি ফুলকি হঠাৎ করে আমাকে ফোন করেছিল কৌতূহলবশত, তারপরে এসে এই যে এই অবস্থা। তখনই ওই ম্যাডাম বাইরে চলে গেলে ফুলকিকে সাগুফতা বলে, আচ্ছা ফুলকি, হঠাৎ করে তুমি বা কি এমন হয়ে গেল যেখানে আসলে? তখন ফুলকি বলে, আসলে ম্যাডাম আপনার কথাগুলি ভাবছিলাম যে আপনাকে এই কেসের জন্য থ্রেট কল আসছিল। এই কথাগুলো ভাবতে ভাবতেই আমি একটা দুঃস্বপ্ন দেখছি, দেখে আমি উঠে আপনাকে অনেকবার ফোন করেছি, আপনি ফোনটা রিসিভ করেননি বলে এখানে আসলাম, আর এখানে এসে তো এই যে এই অবস্থা। তখনই সাগুফতা বলে, ফুলকি আজকে তোমাকে আমি কি বলবো, তোমার মতো মানুষ আমি কোনোদিনও দেখিনি, তোমার মানুষ তোমার মতো মানুষের সঙ্গে আমার পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আসলে তুমি ইন্টারন্যাশনাল বক্সার তো, তাই তোমার ঘুষি মারার ধরনটা অন্যরকম। আমি তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো তুমি আজকে যা করলে। আচ্ছা তুমি চাইলে শিবুকে ইন্টারোগেট করতে পারো। তখন তো ফুলকি খুশি হয়ে যায়। তখন সাগুফতা ম্যাডাম বলে, কিন্তু সেটা অফিসিয়ালি নয়, আনঅফিসিয়ালি তোমার জন্য আমি ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? তখনই ফুলকি বলে, ঠিক আছে ম্যাডাম, আপনি শুধু দেখুন শিবুর পেট থেকে আমি কি করে সবগুলো কথা বের করে আনি। তখন সাগুফতা ম্যাডাম বলে, আচ্ছা ফুলকি, কিন্তু সাবধানে, ঠিক আছে? তখন ফুলকি বলে, ঠিক আছে ম্যাডাম। তারপরে সকাল হলে তমালকে ফুলকি সবটা খুলে বলে। তখন তমাল বলে, কি বলছো ফুলকি, এত কিছু ঘটে গেছে? তখন ফুলকি বলে, হ্যাঁ গো তমাল দাদা, এই কেসটা না আমার মনে হচ্ছে এতটাও সহজ হবে না, এটার পিছনে নিশ্চয়ই কোনো বড় মাথা রয়েছে, বুঝতে পেরেছো? তাদেরকে আমাদেরকে টেনে বের করতে হবে। তখনই তমাল বলে, কিন্তু এদিকে তো ধানুরও বিয়ে বলো। তখনই ধানু চলে আসে আর এসেই ফুলকিকে বলে, ফুলকি কি গো যাবে না, ওইদিকে কি অবস্থা? তখনই পিয়াল বলে, হ্যাঁ আজকে তো আবার উনি ডেটে যাবে তাই না? তখন ধানু বলে, চুপ করবি তুই পিয়াল, একদম চুপ কর। তারপরে সেখানে লাবু চলে আসে, এসেই বলে, তোমাদের জন্য একটা সুখবর আছে। তখন ফুলকি বলে, কি হয়েছে দিভাই? তখনই লাবু বলে, আসলে রুদ্রর রুদ্রর যেই আপিল করেছিল সেটা আমরা আটকে দিতে পেরেছি, লোয়ার কোর্টের রায়টাই হাইকোর্ট মেনে নিয়েছে, রুদ্র আর কখনো বের হতে পারবে না, জেল থেকেও বেরোতেই পারবে না। তখনই ফুলকি বলে, সত্যি দিভাই সত্যি? তারপরেই নানু বলে, আজকের দিনে এর থেকে বড় সুখবর আর হতেই পারে না। তখন লাবু বলে, হ্যাঁ ফাইনালি পেরেছি, আটকাতে পেরেছি, তাই ওর সঙ্গে না আজকে দেখা করব, দেখা করে আসবো। ওকে তো বলেছিলাম ওকে আমি জেল থেকে কখনোই বেরোতে দেবো না। তখন ফুলকি বলে, জানো তো দি ভাই, ধর্মের কল বাতাসে নড়ে, বলে দিও বলে দিও সে আর কোনোদিনও বেরোতে পারবে না, বুঝতে পেরেছো?
তারপরে ফুলকি ধানুকে বলে, ধানু দিদি তোমাকে আমরা নামিয়ে দিয়েই তারপরে আমাদের কাজে যাব, ঠিক আছে? আর দিদি ভাই তুমি যাবে যে সংশোধনাগারে। তখন লাবু বলে ঠিক আছে। এই বলে সবাই বেরিয়ে পড়ে। তারপর দেখা যাবে রুদ্রের সঙ্গে দেখা করতে যায় লাবু। তখন রুদ্র আসলে লাবু বলে, কি রুদ্ররূপ সান্যাল, বলেছিলাম না তুমি এখান থেকে বেরোতে পারবে না? খুব তো বলেছিলে যে তুমি বেরিয়ে যাবে, তুমি আমাদের এই করবে সেই করবে, তোমাকে বলেছিলাম না বেরোতে দেবো না, বেরোতে দেবো না, তুমি না এই নরকে পচে পচে মরবে, বুঝতে পেরেছো? তখনই রুদ্র রেগে যায় আর বলে, বড্ড বার বেড়েছে তাই তো, বড্ড বার বেড়েছে। তখন লাবু বলে, একদম চুপ, একদম চুপ। জানো তো প্রতিটা মেয়েরই না স্বপ্ন থাকে যে বিয়ের পরে মা হবে। আমারও স্বপ্ন ছিল, আমার মা বারবার করে আমাকে বলতো যে লাবু এবার একটু সংসারটাকে বড় কর, সংসারটাকে বড় কর, কিন্তু আমি বুঝতে পারিনি কেন আমার বাচ্চা হয়নি। এখন বুঝতে পারছি তোমার মতো পাপির পাপির রক্তই তো থাকতো, তাই না? তার জন্যই বাচ্চা আমাকে ভগবান দেয়নি। একদম ঠিক কাজ করেছে, ঠিক কাজ করেছে। তোমার মতো শয়তানকে আমি আর আমার জীবনে চাই না। তখন এরকম ভাবে আরো অপমান করে রুদ্রকে। তখন রুদ্র রেগে গিয়ে লাবুর গলা চেপে ধরে। তখন পুলিশ মিলে রুদ্রকে থামায় আর বলে, বড্ড বারবার কথা, বড় বড় কথা বলছো না, একবার শুধু এখান থেকে বেরোই, সবার আগে ফুলকি দাস, তারপরে তোমার পুরো পরিবারকে আমি শেষ করবো, বুঝতে পেরেছো? শেষ করবো। তখন লাবু বলে, তুমি কোনোদিনও বেরোতে পারবে না, তোমাকে এখান থেকে আমি কিছুতে বেরোতে দেবো না, বেরোতে দেবো না আমি। এই বলেই লাবু সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে ফুলকিরা সবাই মিলে ধানুকে নিয়ে রেস্টুরেন্টে যায়। তখন রেস্টুরেন্টটা খুব সুন্দর করে সাজানো দেখেই ফুলকিরা সবাই খুশি হয়ে যায় আর বলে, বাবা বড় কুমারের তো চয়েস আছে, কি সুন্দর করে সাজিয়েছে। তখনই লোকটা এসে বলে, ম্যাডাম আপনি ঠিক আছেন তো? তখনই পিয়াল বলে, দেখেছিস ওরা মনে হয় আরো এখানে এসেছে, নাহলে লোকটাকে চিনলো কি করে? তখনই হোটেলের মালিক ম্যানেজার বলে, না না, আসলে আজকে হোটেলটা শুধুমাত্র ওনার জন্যই বুক করা আছে। তখনই এই কথা শুনে সবাই চমকে যায়। তখন তমাল বলে, কে বুক করলো? তখন ম্যানেজার বলে, আসলে বড় কুমার, আদিত্য কুমার। তখন এই কথা শুনে সবাই খুব খুশি হয়ে যায়। তখন তমাল বলে, বাবা উনি তো খুব রোমান্টিক, তা আমরা চল চল চলে যাই, না হলে তো আমাদের দেখলে উনি বেশি একটা খুশি হবেন না। তখন আদিত্য আসে আর আসলেই ফুলকিরা বেরিয়ে যায়। তারপরে ফুলকি শিবুর কাছে যায়। তখন শিবু ফুলকিকে দেখে আসে আর বলে, তুই? তখন ফুলকি বলে, হ্যাঁ আমি না বক্সার, অনেকদিন ধরে প্র্যাকটিস করি না, তোকে দিয়ে প্র্যাকটিস করব। তখন শিবু হাসতে থাকে আর বলে, তুই আমাকে মারবি? তখন ফুলকি ইচ্ছে মতো শিবুকে মারে আর বলে, বল বল আমার বাবা কোথায়? এই বলে শিবুকে ঘুষি মারতে থাকলে শিবুর কতগুলো দাঁত খুলে চলে আসে আর শিবু বলে, বলছি বলছি। তারপরে শিবু সব সত্যি কথা ফুলকির কাছে বলে দেয় আর ফুলকির বাবা কোথায় আছে সেটাও বলে দেয়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।